নিখোঁজ, দেহ উদ্ধার, তারপর আক্রোশের বশে পাল্টা মার, সেই মারেও দুজনের মৃত্যু। শনিবার এমনই ঘটনা ঘটল নদিয়ার তেহট্টে।
আমার ছেলেটাকে কত কষ্ট করে মেরেছে, বস্তায় বন্দি করে গলা টিপে মাথায় আঘাত করে।
তেহট্টের নিশ্চিন্তপুর, এখানকারই বাসিন্দা ৯ বছরের স্বর্ণাভ বিশ্বাস, ক্লাস 3-র পড়ুয়া, মা বাবার একমাত্র সন্তান। শুক্রবার থেকে নিখোঁজ স্বর্ণাভ। শনিবার সকালে দেহ উদ্ধার হয় বাড়ির পেছনেরই ডোবা থেকে। পরিবারের দাবি, শুক্রবার দুপুরে বাড়ির উঠোনে থাকা শৌচালয়ে যায় স্বর্ণাভ। তখনই ছেলেকে শেষবার দেখেন মা। তারপর থেকেই আর খোঁজ নেই। শুক্রবার তেহট্ট থানায় মিসিং ডায়েরি করে স্বর্ণাভর পরিবার।
আমার ছেলেটাকে কত কষ্ট করে মেরেছে।
2:30 নাগাদ আমার ছেলে পায়খানায় যায়। 5 থেকে 7 মিনিট পরে বাথরুমে এসে দেখে ছেলে নেই। আমার ছেলে সন্ধ্যা 6টার আগে বাড়ি ঢুকে পড়ে। যখন 6টা পেরিয়ে গেল, আমি দেখলাম যে কোনো কিছু একটা হয়েছে। যত যত জায়গা আছে ওর বন্ধু বান্ধব সব প্রত্যেক জায়গায় আমি খোঁজ করেছি।
শনিবার সকাল প্রতিবেশী উৎপল মণ্ডলের ডোবায় ত্রিপলে মোড়া একটি দেহ দেখতে পান স্থানীয়রা। উদ্ধারের পরে দেখা যায় দেহটি নিখোঁজ স্বর্ণাভর।
সকালবেলা হলো, তখন আমি দেখলাম আমাদের পাশে একটা গর্ত আছে, আমার ছেলের মৃতদেহ আমি সেখানে দেখতে পেলাম। এটা প্ল্যান মাফিক মার্ডার টাইপের।
স্বর্ণাভর দেহ উদ্ধারের পর স্থানীয় বাসিন্দাদের সন্দেহ গিয়ে পড়ে বিশ্বাসদের প্রতিবেশী উৎপল মণ্ডলের ওপর। উৎপলের বাড়িতে চড়াও হন তারা। ভাঙচুর, তারপর গণধোলাই। গণধোলাইয়ে মৃত্যু হয় উৎপল মণ্ডল এবং তার স্ত্রী সোমার।
সকালে একটা পাশের তার বাড়ির পাশে একটা পুকুর থেকে তার ডেড বডিটা রিকভার হয়েছে। এই ঘটনার সেখানের মধ্যে যখন একটা উন্মত্ত জনতা কিছুটা সেখানের মধ্যে গেদার হয়ে সেখানে আপনার এই বলছেন যে তিনজনকে সেখানের মধ্যে তাদেরকে সেখানের মধ্যে একটু অ্যাসল্ট করে এবং পরবর্তীকালে পুলিশ সেখানের মধ্যে এসে তাদেরকে রিকভারি করে হাসপাতালে পাঠায়।
গণপিটুনিতে গুরুতর জখম উৎপল মণ্ডলের ছেলের বউ, তিনি হাসপাতালে ভর্তি। নদিয়া থেকে সমীর রুদ্র, News 18 Bangla.
তেহট্টে শিশু খুনে পাচার চক্র, নিহত অভিযুক্তের পাচার যোগের সন্দেহ, আগেও শিশু অপহরণের অভিযোগ। সমীর রুদ্র রয়েছে আমার সঙ্গে সরাসরি। সমীর, এই শিশু খুনের নেপথ্যে কি এবং কারা?
দেখো, এখনো পর্যন্ত স্থানীয় বাসিন্দাদের যেটা অভিযোগ, স্থানীয় এক যুবক যে টোটো চালক, তার বিরুদ্ধে কিন্তু এই অভিযোগের তীর, এবং মনে করা হচ্ছে যে এর আগেও সে ওই যুবক টোটো চালক কয়েকজন স্কুলের ছাত্রকে অপহরণ করে পাচারের চেষ্টা করেছিল এবং সেই অভিযোগ থাকার কারণে কিন্তু এদিনও কি একই সন্দেহ করা হচ্ছে এবং এর নাম উৎপল মণ্ডল। এবং এই সন্দেহের তীর এর দিকে থাকার কারণে কিন্তু যখন এই শিশুর মৃতদেহ উদ্ধার হয়, এরপরেই স্থানীয় লোকজন উত্তেজিত হয়ে এই উৎপল মণ্ডলের বাড়িতে চড়াও হয় এবং তার স্ত্রী সহ তার পুত্রবধূ তাদের মারধর করা হয়, গুরুতর জখম হন তারা। এরপর তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে এই উৎপল মণ্ডল এবং তার স্ত্রী সোমা মণ্ডলকে চিকিৎসক মৃত বলে ঘোষণা করা হয়। এবং এর পাশাপাশি এই মৃত শিশুর মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে এবং মৃতদেহ কিছুক্ষণের মধ্যেই এই গ্রামে নিয়ে আসা হবে। তবে এই মৃতদেহ ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসার পরে কিন্তু পরিষ্কার হবে যে এটা কি খুনের ঘটনা, না যে নিছকই জলে পড়ে গিয়ে ডুবে মৃত্যু, বা মৃত্যুর পরে জলে ফেলে দেওয়া হয়েছে, না জলে ডোবার পরেই মৃত্যু হয়েছে। যদি তার ফুসফুসে বা পাকস্থলীতে এই যে পুকুরের যে জল কাদা তাকে পাওয়া যায়, সেক্ষেত্রে প্রমাণিত হবে কিন্তু যে জলে ফেলে দেওয়ার পরে তার মৃত্যু।
ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট আসার পরে সমস্ত কিছুটা পরিষ্কার হবে, স্পষ্ট হবে। বেশ, শিশুর দেহ উদ্ধারে অস্বাভাবিক মৃত্যুর মামলায় তদন্ত, একই সঙ্গে গণপিটুনির ঘটনায় 200 জনের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা, নিহতের পাচার যোগের তদন্তে পুলিশ।
পোস্টমর্টেম সেখানের মধ্যে হবে, সমস্ত ভিডিওগ্রাফি রেখে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আমরা পোস্টমর্টেম করাবো। আর এখানের মধ্যে সেখানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে পিওটাকেও আমরা সেখানের মধ্যে ঘিরে রেখেছি, কর্ডন করে রেখেছি, সিসিটিভি লাগানো হয়েছে। আমাদের পুলিশ কুকুরের জন্য আমরা রিকুইজিশন দিয়েছি, তো আশা করছি খুব তাড়াতাড়ির মধ্যে সেখানে আসবে এবং পরবর্তীকালে এফএসএল টিমও সেখানের মধ্যে এসে সেখানের মধ্যে এটা করবে। আমরা এইটুকুর মধ্যেই পেয়েছি, কিন্তু সাবসিকুয়েন্টলি সমস্ত জিনিস আমরা খতিয়ে দেখছি, তদন্ত শুরু হয়েছে, কাউকে ছাড়া হবে না।
কতটা বিকৃত মানসিকতা হলে শিশুকে খুন করা যায়, কোন পরিস্থিতিতে আক্রোশ থেকে পিটিয়ে মারা যায়, মানসিক সেই অবস্থার ব্যাখ্যা করেছেন মনোরোগ বিশেষজ্ঞ সব্যসাচী মিত্র।
এখানে তিনটে হত্যা হয়েছে। বাচ্চাটাকে হত্যা করাটাও যতটাই ঘৃণ্য, তেমনি এই দুজনকে পাবলিকলি লিঞ্চ করে মেরে দেওয়াটাও ঠিক ততটাই ঘৃণ্যতম একটা অপরাধ। একজনের মনে ক্রোধ থাকলে সে হয়তো এতটা নৃশংস হতে পারে না। যখন অনেকের জমায়েত হয় তখন সবার ক্রোধটা সম্মিলিত হয় এবং সবার ক্রিমিনাল অ্যাক্টের রেসপন্সিবিলিটি মানুষ গ্রুপ সাইকোলজিতে ভাবতে থাকে। অনেকে মিলে যদি কাজটা করে তাহলে সবাই নিজেকে অতটা আর গিলটি ফিল করে না। খুব দুঃখজনক ঘটনা, তবে সভ্য সমাজ হিসেবে আমাদের নিজেদের হাতে আইন তুলে নেওয়াটা আমি একদমই বাঞ্ছনীয় মনে করি না।